দুর্গা মাই কি।
দুর্গাপুজোর ষষ্ঠী থেকে দশমী দুর্গাপুজোর নিয়মাবলী তুলে ধরলেন খাগারিয়া জোত যুবক সংঘ। খাগারিয়া জোত যুবক সংঘে যেন পার্ক দুর্গাপুজোর আয়োজন। পুজো কমিটি ও গ্রামবাসীর সহায়তায় এদিন দুর্গাপুজোর নিয়মাবলী এবং নতুন সাজে নতুন রূপে বিশ্ব দরবারে তুলে ধরেন। 56 বছরে পদার্পণ খাগারিয়া জোত যুব সংঘের এবারের পুজোর থিম দারুণ আকর্ষণীয়, ভারতীয় জাতীয় পতাকা। অন্দরমহলে থাকছে চমক রাজবংশী ট্র্যাডিশনাল কালচার। ষষ্ঠীতে প্যান্ডেল উদ্বোধনের পাশাপাশি সপ্তমীতে ঘট বসানো, অষ্টমীর সন্ধি পুজো, নবমীর যজ্ঞ থেকে শুরু করে দশমীর সিঁদুর খেলা, সমস্তটাই তুলে ধরা হয়েছে এই পাক দুর্গাপুজোর মধ্য দিয়ে। যেভাবে পুজোর দিনগুলো তারা মেতে ওঠে, আজও মেতে উঠলেন ভুবনজোত এলাকার বাসিন্দারা। ধুনুচি নাচে মেতে উঠল ক্লাব সদস্যরা। এর পাশাপাশি এক আনন্দমুখর পরিবেশের সৃষ্টি হয়। খাগারিয়া জোত যুবক সংঘের সদস্য ভূপেন্দ্রনাথ সিংহ সকলকে এই পুজো দেখার জন্য আহ্বান জানায়। তিনি আরও জানান।
হিয়াভরা দণ্ডবত নমস্কার। আজি হামা খাগড়াজোত যুব সংঘের পূজা কমিটির পক্ষ থেকে হামা যে দুর্গা পূজা যে দেখিবা যাসি, কিভাবে দেখিবা যাসি, ষষ্ঠী পূজা থেকে দশমী পূজা পর্যন্ত যে যে জিনিসগিলা উঠে হামা নিয়ম অনুসারে পালন করেছি, সেগুলো একটা হামা ফ্যাশনের মাধ্যমে হামা আজি কিন্তু এই খাগড়াজোত যুব সংঘের যত সদস্য সদস্য মিলিয়া হামা আজি একটা ফ্যাশন শোর মতো হামা কিন্তু একটা তুলিয়া ধরিন দর্শকগুলার জন্য। কারণ ষষ্ঠীর দিন কি কি জিনিস লিয়া পূজা হয় এবং হামা উঠে পূজা যায়া কি ধরনের হামা উঠে একটা এনজয় করি, কি ভাবভঙ্গিগিলা করি, এটা একটা ষষ্ঠী তুলিয়া ধরিন। আর দ্বিতীয়ত সপ্তমী দিন যে ঘট পূজা, হ্যাঁ, কলা পূজা থেকে শুরু করে ব্রাহ্মণ যে ঘট সাজানো থেকে যে শুরু করে জিনিসগিলা হামার এদিকের মহিলাগিলা কমিটির অমা একটা তুলিয়া ধরিল দৃশ্য। সাথে সাথে অষ্টমীর দিন যে একটা মহা অষ্টমীর যে যজ্ঞ হয়, সেটা হামার যে সদস্যগিলা আছে, মেয়েগিলা হামার, অমা একটা তুলিয়া ধরিল। তারপর দশমীর যে হামার সদস্যগিলা আছে, যে অমা একটা সুন্দর করে দশমীর যে সিঁদুর খেলা হয়, হ্যাঁ, বা একটা মিষ্টিমুখ করা হয়, যে একটা আফসোস, এই এতদিনের যে পরিশ্রমটা, সেদিন যে পূজাটা আনন্দটা শেষ হচ্ছে, সেটার যে একটা দুঃখ বেদনা আফসোস, সেটা হামা সিঁদুর খেলার মাধ্যমে সেটা কিন্তু দেখাবার চেষ্টা করিল, বুঝবার চেষ্টা করিল। হামা সবাই মিলিয়া ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কি কি জিনিস লিয়া পূজা গিলা পালন করা হয় এবং হামা পূজা মণ্ডপত যায়া কি কি ভাবে হামা ওটে এনজয় করি, কি ওটে হামা করি নিয়মের মাধ্যমে, সেগুলা কিন্তু হামা ক্লাবের আবার কচি সদস্য সদস্যা গিলা মিলিয়া পরিবার সহ হামা কিন্তু এটা মানুষের সামনে হামা একটা ফ্যাশন শোর মাধ্যমে হামা একটা তুলিয়া ধরিন যে 5 দিনের, 5 দিনের যে নিয়মগুলা হামা করিয়া আছি, হামা চাহাছি একটা অভ্যাস করি। এটা অভ্যাসটা হামা যে একটু করিন যে কেমন লাগিবে, সেগুলা তো হামার দর্শক গিলা কবে, হ্যাঁ, জনগণ কবে, সাধারণ মানুষ কবে, হামা একটা দেখাবার একটা চেষ্টা করিন আর কি। সেটা কতটা সাফল্য পাবো, কতটা ভালো করিও না খারাপ করিও, সেটা তো আমার জনগণ মানুষ কবে। আর বিশেষ করে এইবার আমার খাগড়াজোত যুব সংঘের পক্ষ থেকে যে ভুবনজোত প্রাথমিক বিদ্যালয়ের স্বর্গীয় কাওয়া সিং ক্রীড়াঙ্গনে যে আমার 56তম এবার দুর্গাপূজা পদার্পণ হচ্ছে, সেই পূজাত হামা কিন্তু এবার মণ্ডপ সজ্জায় ভারতের জাতীয় পতাকা তুলিয়া ধরেছি, সাথে সাথে প্রতিমা সজ্জা, আর বিশেষ করে এবার থিম হবে সেটা আমার রাজবংশীর গামছা এবং পাটানি পিন্দায় হামা এবার মা দুর্গা সবাকে হামা সাজামো এবং প্যান্ডেলের ভিতরটা হামার রাজবংশী কৃষ্টি কালচার গিলা যে পূর্বপুরুষের সেগিলা ব্যবহার করিছে বা আমাক দেখে হামা শিখিছি, সেগিলা তুলিয়া ধরিবার হামা চেষ্টা করিম। তো সকল জনগণের লগত, গ্রামবাসীর লগত হামা আটুস আবদার করেছি, সবাই তোমা একবার মিলিয়ে সপরিবারে মিলিয়া হামার প্রতিমা এবং মণ্ডপ দর্শন করবে অবশ্যই আসিবেন, আসিয়া হামাক উৎসাহ দিবেন। আগামী দিন যাতে তোমার উৎসাহ লিয়া সহযোগিতা লিয়া এর থেকে হামা আরো ভালো করবা পারি, হামার একটু আনন্দ লাগিবে। এর জন্য সবাই তোমার সপরিবারে হামার পূজা দেখিবা আসিবেন, এটুক তোমার লগত হামা আমন্ত্রণ করিন এবং আসিবার জন্য আটুস আবদার করিন। জয় দুর্গা মা।
হ্যাঁ, আমরা আজকে মানে ওই যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত যে পূজাটা হয়, সেটাকে আমরা আজকে তুলে ধরলাম। হ্যাঁ, সকলে পুরা আনন্দ করলাম। আর সবাই মিলে মানে পুরা আনন্দ উপভোগ করেছি। আর এরপরে আমরা যে আশা করব যে আমরা দুর্গাপূজাতেও যেন সবাই খাটতে পারি, মানে সবাই মানে ইসে করতে পারি, পূজা আনন্দ করতে পারি সকলে মিলে। আর এটাই আবেদন থাকে সবার কাছে যে সবাই মিলে আসবে, সবাই মিলে আমরা আনন্দ করব, আরতি করব, হ্যাঁ, দুর্গাপূজাতে মানে ঘুরবো, মেলাতে ঘুরবো, সবাই যেন আর আকাশও যেন সাথ দেয়, সেই হিসাবে আমরা খুব মানে আশাবাদী। হ্যাঁ, যদি মানে আকাশ যদি সাথ দেয় তাহলে খুব আনন্দ হয়। এখানে আমাদের ভুবনজোতের মতো মেলা মানে অন্য কোথাও হয় না, এখানে খুব ভালো লাগে। আর আমরা তো মানে শিলিগুড়িই যাই না, মানে এখানেই মানে প্রতিদিন থাকলে মানে খুব ভালো লাগে, কারণ এখানে গ্রামের পূজা, আমরা সবাই মিলে গ্রামের পূজাটা করি। হ্যাঁ, এখানেই আমাদের পুরো আনন্দ হয়। এই বলে আমি শেষ করলাম।
আমার নাম দয়ন্তী রয়। হ্যাঁ।